আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শুনে আমার এই গানটি লিখেছেন, আপনারা তো দেখলেনই, যার নাম বললাম, আমার শ্রদ্ধেয় আপা মুর্শিদা আপা।
হ্যাঁ,
গানটা ভালো লাগছে না বাবা?
লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে।
আপনারা আমার আপার জন্য দোয়া করেন যেন এরকম সুন্দর সুন্দর গান যেন আপনাদের উপহার দিতে পারে, আমরা যেন গাইতে পারি।
হ্যাঁ, আমরা নতুন গাইছি।
আমার এই গানে সন্তুষ্ট হয়ে তাজুল ইসলাম ভাই আমাকে পাঁচশো টাকার মাধ্যমে দোয়া করেছে।
হ্যালো, দুই নম্বরটা বড়।
এদিক থেকে আমাদের এই যে নীল পাঞ্জাবি, হ্যার নাম
হ্যাঁ, দুই নম্বরটা।
আচ্ছা হ্যার নাম কি,
হ্যাঁ,
রবিউল ইসলাম বাবু ভাই আমাকে পাঁচশো টাকা দিয়েছেন। আমার আফাই তো অনেকগুলা টাকা দিছে, এটা বলে শেষ হবে না।
অগণিত অগণিত।
জয়নাল আবেদিন বাজেবি সেরা, উনি আমাকে আরো পাঁচশো টাকার মাধ্যমে দোয়া করেছেন, ধন্যবাদ সবাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।